নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি সবসময় কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাই। কারণ বহু মানুষ কিন্তু সমস্যার মধ্যে আছে, হয়তো আপনি নেই, আমি নেই, কিন্তু বহু মানুষ সমস্যার মধ্যে আছে। এত ফোন আসে, সেখান থেকে আমি বুঝতে পারি যে বহু মানুষ সমস্যায় আছে, বহু মানুষ ডিপ্রেশনে আছে, খুব খারাপ পরিস্থিতিতে কিন্তু বহু মানুষ আছে। তা তাদের জন্যেই আমি এই ভিডিওটা কিন্তু অতি আগ্রহের সাথে কিন্তু আমি আপনাদেরকে দিই, যাতে আপনারা যেন আপনাদের মানে যত বড় সমস্যা হোক না কেন সেখান থেকে যাতে আপনারা কোনো ভালো ফিডব্যাক পান, এই কারণেই আমি দিই। সেই কারণে বলবো ভিডিওগুলো একটা ভিডিও মিস করবেন না আপনারা, একটা ভিডিও মিস করবেন না। কেন বলি? আমি কিন্তু আপনাদের জন্যে বলি। প্রত্যেকটা ভিডিওর থেকে একটা না একটা উপায় কিন্তু আপনারা কিন্তু খুঁজে পাবেন, প্রত্যেকটা ভিডিওর থেকে উপায় কিন্তু আপনারা খুঁজে পাবেন। কারণ যে ভিডিওগুলোতে দিই আমি, সেগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার কিন্তু কাজে লাগবে। আপনারা হয়তো সেইভাবে দেখেন না ভিডিওগুলো, যার কারণে কিন্তু আপনারা এখনও সমস্যা ফেস করছেন। যদি আপনারা আমার পুরনো ভিডিওগুলো দেখেন, আমার মনে হয় না আপনাদের কোনো সমস্যা থাকতে পারে। বহু ভিডিও আছে দেখবেন ওখানে পুরনো নিচের দিকে স্কিপ করে নিচের দিকে দেখবেন বহু ভিডিও আছে যেখান থেকে কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনারা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ বহু এরকম ভিডিও দিয়েছি আমি, যারা অনেক সমস্যায় আছেন তারা কিন্তু বেরোতে পারবে। এই কারণে বলছি প্রত্যেকটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট আছে, প্রত্যেকটা ভিডিও অন্তত দেখবেন, দেখে অবশ্য উপায়গুলো অবশ্যই করুন, কারণ তাতে কিন্তু আপনারা কিন্তু খুব ভালো থাকতে পারবেন। এই কারণেই আমি কিন্তু বলছি। আর যদি মনে করেন যে তারপরেও যদি মনে করেন যে না একবার আমার সঙ্গে যোগাযোগ করার দরকার আছে, যেহেতু আমি একবার আসতে বলি সেই কারণে একবার একটু যোগাযোগ করে নিই। প্রত্যেকটা ভিডিও ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ভিডিও কিন্তু 100% কাজ পাবেন যদি একবার আপনারা আপনার প্রেডিকশানটা আপনারা সঠিকভাবে করে নিয়ে একবার যদি রাস্তাটা চিনে যেতে পারেন আমার কাছ থেকে এসে, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু রেজাল্ট এবং ফিডব্যাক কিন্তু পাবেন।
একবার দেখিয়ে নিন আপনার প্রেডিকশনটা, আপনি একবার দেখিয়ে নিন। দেখালেই কিন্তু যে স্টোন নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনি কোন রাস্তায় চলবেন সেই রাস্তাটা একবার আমার থেকে এসে দেখে নিন। রাস্তাটা দেখা খুব জরুরি। রাস্তা যদি আপনি না চিনতে পারেন, রাস্তা যদি আপনি জানতে না পারেন, তাহলে কিন্তু আপনি ভুল রাস্তায় চলবেন। আর ভুল রাস্তায় চলে কিন্তু সময় নষ্ট করবেন। ভুল রাস্তায় কেউ চলবেন না, সময় নষ্ট করবেন না, সময়ের মূল্য দিন, সময়ের প্রাধান্য দিন, তবেই কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। এবং অল্প সময়ের মধ্যে যেটা 30 বছরের কাজ সেটা কিন্তু আপনি 20 থেকে 22 বছরের মধ্যে কমপ্লিট করতে পারবেন। প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও অ্যাপ্লাই করবেন। তার সাথে যদি মনে করেন যে একবার আমার সঙ্গে কনসাল্ট করে নিলে ভালো হয়, সেক্ষেত্রে রাস্তাটা দেখে নিতে পারবো, অবশ্যই একবার যোগাযোগ করে নিন। আজকে বলবো আপনারা ব্যবসার জায়গায়, প্রত্যেকে ব্যবসার জায়গায় এই ছবিটি লাগান, যেখান থেকে ব্যবসায় কিন্তু লস খাবেন না কখনোই, ব্যবসায় কখনোই লস খাবেন না। এই ছবিটি অবশ্যই প্রত্যেকে লাগান। এই ছবিটি লাগালে ব্যবসায় কিন্তু আপনি কোনোদিন লস খাবেন না, লাভ হবে, লাভ ছাড়া লস কিন্তু আপনার হবে না। এই কারণেই বলছি ছবিটি প্রত্যেকে লাগান, যে কোনো কর্মস্থলে লাগান, যে কোনো জায়গায় লাগান, যেখানে আপনি বসবাস করেন সেখানে লাগাতে পারেন, যেখানে আপনি ব্যবসা করেন সেখানেও লাগাতে পারেন। কারণ এই ছবিটির এতটাই গুণ আছে যে মানে আপনারা না লাগালে বুঝতে পারবেন না। যেখানে মনে করছেন লস হচ্ছে, সবসময় লাভ হচ্ছে না, লস হচ্ছে, সেখানেই লাগাবেন, ঠিক আছে? এই ছবিটি, এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই ছবিটি যেখানে মনে করছেন আপনাদের লস হচ্ছে সেখানে এই ছবিটি অবশ্যই লাগান। যেখানে লস হচ্ছে সেখানে এই ছবিটি লাগান, ঠিক আছে? যেই কর্মস্থলে যে যেই কর্মই করুক না কেন, যদি মনে করছেন আপনি লস হচ্ছেন, লস গুনছেন, তাহলে কিন্তু এই ছবিটি অবশ্যই আপনি কিন্তু লাগাবেন। তাহলে কিন্তু আপনি এক টাকাও লস করবেন না। কারণ মানুষ দেখুন লাভ হোক না হোক সেটা বড় কথা না, কিন্তু যেন লস না হয়। যারা মার্কেটে বহু টাকা পড়ে রয়েছে, ঠিক আছে, অবশ্যই এই ছবিটি লাগান, দেখবেন লস গুনবেন না, সেখান থেকে কিন্তু টাকা আপনার উঠে আসবে, ঠিক আছে? যারা ব্যবসা করছেন তারা মনে করছেন যে লস হচ্ছে, তাহলেও কিন্তু এই ছবিটি লাগিয়ে দিন, তাহলেও দেখবেন আপনার লস হবে না। যেখানেই মনে করছেন লস হচ্ছে সেখানেই এই ছবিটি লাগান। এই ছবিটি লাগানোর সাথে সাথে দেখবেন লস কী জিনিস আপনি গুনবেন না, আপনি কিন্তু গেনার হবেন, ঠিক আছে? এই ছবিটি লাগালে আপনি গেনার হবেন, লস গুনবেন না, এবং পড়ে থাকা অর্থ কিন্তু আপনার চলে আসবে, ঠিক আছে? যাদের যাদের অর্থ পড়ে আছে মার্কেটে, যাদের যাদের অর্থ পড়ে আছে মার্কেটে, তারা কিন্তু অবশ্যই এইটা লাগাবেন। মার্কেটে অর্থ পড়ে থাকলেও কিন্তু অবশ্যই এটি লাগাবেন, ঠিক আছে? এটি লাগাবেন হচ্ছে হয় উত্তর দিক, নাইলে পূর্ব দিক, এই দুটো দিকের মধ্যে একটা দিকে লাগাবেন। উত্তর দিকে লাগালে ভালো হয়, আর যদি মনে করেন পূর্ব দিকে উত্তর দিকে কোনো লাগানোর পেস নেই, তাহলে কিন্তু আপনি অবশ্যই পূর্ব দিকে লাগাতে পারেন, ঠিক আছে। অবশ্যই যে কোনো কর্মস্থলে কিন্তু এই ছবিটা অবশ্যই লাগাবেন, তাহলে কিন্তু আপনারা কোনোদিন লস গুনবেন না। যে যেইভাবেই ইনকাম করুন না কেন সেটা বড় কথা নয়, লস গোনাটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে। লস গুনবেন না, লাভ হোক না হোক বড় কথা না, লস যেন না গুনতে হয় এটাই কিন্তু আমাদের কাম্য, ঠিক আছে। অবশ্যই এই ছবিটি প্রত্যেকে রাখুন, লস গুনবেন না, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।